হাজার কোটি টাকা থেকে লাভ কি যদি আপনি বিছানায় শুয়ে শান্তির ঘুম ঘুমাতে না পারেন? হাজারটা এসি থেকে লাভ কি যদি আপনি স্বস্তিতে নিঃশ্বাস নিয়ে ঘুমাতে না পারেন? এটা কখনো সুখের জীবন হয় না ভাই। হুয়াল্লাজি আনজালাস সাকিনাতা ফি কুলুবিল মুমিনিন। শান্তি তারাই পায় যারা মুমিন হয়েছে, অন্তর থেকে রবের দেওয়ানা হয়েছে। আমি অনুরোধ করে বলবো, ঝগড়া বিভেদ যা যা হওয়ার হয়েছে হয়ে গেছে, আজকে থেকে নতুন জীবন শুরু করেন, ভাই বোনের মধ্যে, ভাই ভাইয়ের মধ্যে, স্বামী স্ত্রীর মধ্যে। কারণ আমাদের হায়াত অর্ধেক, বলেন না, আমাদের হায়াত অর্ধেক, বাকি অর্ধেকটা অন্তত শান্তিতে নিঃশ্বাস নিয়ে বাঁচার চেষ্টা করেন। হাজার কোটি টাকা থেকে লাভ কি যদি আপনি বিছানায় শুয়ে শান্তির ঘুম ঘুমাতে না পারেন? হাজারটা এসি থেকে লাভ কি যদি আপনি স্বস্তিতে নিঃশ্বাস নিয়ে ঘুমাতে না পারেন? এটা কখনো সুখের জীবন হয় না ভাই। হুয়াল্লাজি আনজালাস সাকিনাতা ফি কুলুবিল মুমিনিন। শান্তি তারাই পায় যারা মুমিন হয়েছে, অন্তর থেকে রবের দেওয়ানা হয়েছে। বলেন সুবহান।